দয়া করে রাত জাগবেন না। আজকাল অধিকাংশ মানুষের সমস্যা হচ্ছে আমরা গভীর রাত, ইভেন ভোর রাত পর্যন্ত আমরা জেগে থাকছি এবং সকালবেলা গিয়ে ঘুমাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ মানব দেহকে যেই সিস্টেমে তৈরি করা হচ্ছে, আপনি মানে আল্লাহ বলেন, ভগবান বলেন, ঈশ্বর বলেন, গড বলেন, যে পয়েন্ট অফ ভিউ থেকে বলেন, যে যে সিস্টেমে বা প্রাকৃতিক নিয়মে যে তৈরি করা হচ্ছে, তাতে রাত তৈরি করা হচ্ছে ঘুমানোর জন্য আর দিন তৈরি করা হচ্ছে কাজের জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজ পড়ে রাতের খাবার খেয়ে ফেলতেন, এশার নামাজ পড়ার পরে উনি জেগে থাকা পছন্দ করতেন না। ঠিক আছে, আমাদের হয়তো এখন অনেক যান্ত্রিক জীবন, আমাদের অনেক ডিজিটাল লাইফ, আমরা নয়টা, সাড়ে নয়টা, দশটা, এগারোটা পর্যন্ত আমরা জেগে থাকতে পারি, that's okay. কিন্তু যদি আমরা সারা রাত জেগে থাকি, এবং অনেক মানুষের আরেকটা বদভ্যাস হচ্ছে, ঠিক আছে সব কাজ শেষ হওয়ার পরে যখন ঘুমাতে যাচ্ছে মোবাইল ফোনটা সাথে নিয়ে যাচ্ছে, মোবাইল ফোনটা সাথে নিয়ে এই টিপতে আছে, টিপতে আছে, টিপতে আছে। ভাইরে, পৃথিবীতে এত ঘটনা ঘটবে, এত কিছু ঘটছে, সবকিছু আপনি দেখে শেষ করতে পারবেন না, সবকিছু আপনি জেনে বুঝে শেষ করতে পারবেন না, এত কিছু আপনার জানার দরকার নাই। আপনি অল্প জানেন, যেটুকু জানেন সেটুকুকে ভালো করে করেন। আমি একটা কথা বলি যে হ্যাঁ, শিখতে হবে, জানতে হবে, পড়তে হবে, বাট আমরা শিখছি, জানছি, পড়ছি, সেটাকে কাজে লাগাচ্ছি না। সো প্লিজ আপনি অনেক কিছু না জেনে।